গত পর্বের ভিডিওতে আমরা একটি গ্রাহকের বাসায় সার্ভিস করছিলাম, ওনার ফাইবার তার কাঠবিড়ালিতে কেটে দিয়েছিল। তো ওই ভিডিওটা বড় হওয়ার কারণে ওই পার্ট আমরা কন্টিনিউ করিনি। এখন আমরা পার্ট 2-তে চলে আসলাম, এই যে এই গ্রাহকের বাসায় নতুন ব্রডব্যান্ড সংযোগ দিতে। তো সর্বপ্রথমে মামা গেল গ্রাহকের সাথে কথা বলতে। তো কথা বলে আসার পর বলল হ্যাঁ লাইনটা লাগাই দাও। এই জন্য সর্বপ্রথমে আমি ফাইবার তারটা টেনে গ্রাহকের বাসায় এখানে দিয়ে আসলাম। এরপর বিদ্যুতের খুঁটিতে ফাইবার তারটা শক্ত করে বেঁধে নিই। বেঁধে নেওয়ার পর আমাদের যে মেন টিজে বক্স আছে ওইটা নিচে নামিয়ে নিয়ে আসি। তো গ্রাহকের বাসার ফাইবারটা আমরা আমাদের যে মেন টিজে বক্স আছে ওটাতে সংযোগটা দিয়ে দিলাম। এরপর চলে আসি আমরা গ্রাহকের বাসায়। গ্রাহকের বাসায় এসে এখানে হোম টিজে এবং প্যাসকটটা আমরা সুন্দর করে লাগিয়ে নিই। এরপর লেজার চেক করে দেখি লেজার আছে -16। যাক আলহামদুলিল্লাহ আমাদের সংযোগ দেওয়া হয়ে গেছে। এই গ্রাহকের বাসায় আমরা টিপিলিংক আর্চার C54 router AC 1200 সিরিজের এবং একটা ডিবিসি অনু লাগাবো। যেহেতু এখন কারেন্ট থাকবে না, আজকে আমাদের এদিকে মাইকিং করছে পল্লী বিদ্যুতের লোক, বিকেল 5টার পর কারেন্ট আসবে। তাই এখানে আর সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি আরেকটি গ্রাহকের বাসায় সংযোগ দেওয়ার জন্য। তো আমি আর মামা সর্বপ্রথমে চলে আসলাম। এই যে বিদ্যুতের খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের খুঁটি থেকে আমরা এই সাইডে এই যে গ্রাহকের বাসা দেখতে পাচ্ছেন এই বাসাতে সংযোগটা দিব। তো সেই জন্য সর্বপ্রথমে আমি মামাকে বললাম তুমি ফাইবার তারটা ছেড়ে দাও, আমি গ্রাহকের বাসায় টেনে দিয়ে আসি। তো মামা এখানে ফাইবার তারটা ছাড়লো, আমি গ্রাহকের বাসায় টেনে দিয়ে আসি। এরপর আমাদের বিদ্যুতের খুঁটি থেকে মেন টিজে বক্সটা নামিয়ে নিয়ে এসে এইখানে গ্রাহকের বাসার তারটা সংযোগ করে দিই। এরপর চলে আসি আমরা গ্রাহকের বাসায়। এখানে মামাকে বলি তুমি আজকে হোম টিজে এবং প্যাসকট লাগাবা। তো মামা এখানে হোম টিজে আর প্যাসকটটা সুন্দর করে লাগিয়ে দিল। এরপর আমরা লেজার চেক করে দেখি এই গ্রাহকের বাসায় লেজার আছে -14। যাক আলহামদুলিল্লাহ দুইটা সংযোগই দেওয়া কমপ্লিট। এখন আর কি এই গ্রাহকের বাসায় আমরা রাউটার অনুটা লাগাবো। এখানে কিউডি AC 1200 সিরিজের WR 1200 মডেলের রাউটার এবং হচ্ছে একটা ডিবিসি অনু লাগাবো। তো এইখানে গ্রাহক নাস্তা দিয়েছিল, তো মামাকে বলছি তুমি জামাই আদর খেয়ে নাও। তো মামা জামাই আদরের মতো নাস্তা করতেছিল। নাস্তা করতে করতে আমরা হচ্ছে গ্রাহকের যে রাউটার অনু এটা কনফিগার করে ফেলি এবং ইউজার আইডিটা তৈরি করে ফেলি। এরপর আমি এখানে স্পিড টেস্ট করছিলাম। fast.com-এ আমরা স্পিড পাচ্ছিলাম 98 Mbps। এরপর আমরা সিঙ্গাপুর স্পিড টেস্টে এটা চেক করি, সেখানে ডাউনলোড স্পিড পাই আমরা 97 Mbps এবং আপলোড স্পিড চেক করে দেখি আপলোড স্পিড আমরা পাচ্ছিলাম 99 Mbps। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানুষজন ইন্টারনেট ব্যবহার করতেছে, তারপরেও স্পিড টেস্ট করে আমরা অ্যাকচুয়াল রেজাল্টটা পাই। এরপর ওভি WiFi স্পিড টেস্টটা চেক করি, সেখানে ডাউনলোড স্পিড 98 Mbps এবং আপলোড স্পিড পাই আমরা 91 Mbps। এরপর আমরা গ্রাহককে ইউজার অ্যাপসটা দিয়ে দিই। আমাদের যে ইউজার অ্যাপস আছে এখানে উনি রিয়েল টাইম স্পিড মনিটরিং করতে পারবে। এছাড়াও ওনার লাইনের কানেক্টিভিটি এবং বিলিং ডেট এবং সাপোর্ট টিকিট সব কিছু এখান থেকে উনি করতে পারবে। তা আমি গ্রাহককে সিম্পলি কীভাবে উনি অনলাইনে পেমেন্ট করবে সেই প্রসেসটা দেখাই দিই। এখানে পে নাওয়ে ক্লিক করার পর উনি SSL commerce দিয়ে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, যে কোনো কার্ড এবং মোবাইল ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং দিয়ে উনি পেমেন্টটা করতে পারবে। যাই হোক, আমাদের দ্বিতীয় লাইনটা সম্পূর্ণভাবে আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন যাচ্ছি একটি গ্রাহকের সার্ভিসের জন্য। কারেন্ট আসার পর এই গ্রাহক অভিযোগ দেয় যে ওনার ইন্টারনেট চলতেছে না। তো এখানে আমরা আসি, আসার পর দেখি ওনার যে ক্যাট সিক্সের তার দিয়ে লাইন দেওয়া, যেটা আমরা 2 থেকে 3 বছর আগে দিয়েছিলাম, তো ওই ক্যাট সিক্সের তারের লিঙ্ক আর পাচ্ছে না। এই তার কোনো জায়গায় ইঁদুরে বা কোনো কিছুতে কেটে দিয়েছে কি না, বা ক্যাট সিক্সের তার নষ্ট হয়ে গেছে কি না, এইটা চেক করাও এখন মুশকিল। তো আমরা গ্রাহককে বুঝিয়ে বলি যে হচ্ছে আপনি একটা অনু কেনেন, আমরা নতুন করে তার দিয়ে ফ্রিতে সংযোগটা ঠিক করে দিয়ে যাব। উনি বলে যে হ্যাঁ অনু নেবে, এই জন্য আমরা চলে আসলাম। আজকে প্রথমে যে গ্রাহকের বাসায় আমরা সংযোগটা দিয়েছিলাম, কারেন্ট না থাকার কারণে আমরা রাউটার অনুটা কনফিগার না করতে পেরে চলে গেছিলাম। তো এখানে এসে দেখি ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতেছে, উনি রাউটার অনুটা ওয়ালে লাগাই দিল। এরপর আমরা কনফিগার করে স্পিড টেস্ট করি, fast.com-এ 93 Mbps আমরা পাচ্ছিলাম। এরপর সিঙ্গাপুর স্পিড টেস্টে ডাউনলোড স্পিড পাই আমরা 95 Mbps এবং আপলোড স্পিড চেক করে দেখি আপলোড স্পিড হচ্ছিল 96 Mbps। Pick আওয়ারে এইভাবেই স্পিড আমাদের অ্যাকচুয়ালি থাকে, যেটা দেখাই এটা আপনারা দেখে নিতেও পারবেন। যাই হোক, আজকে আমরা দুইটা গ্রাহকের সংযোগ এবং দুইটা গ্রাহকের সার্ভিস কমপ্লিট করলাম। যাই হোক, আজকে সকালের ভিডিও মানে গত পর্বের ভিডিওতে প্রথমে যে গ্রাহকের বাসায় সার্ভিস করছিলাম, ওনার বাসায় টিপিলিংক C6 gigabit router লাগানো ছিল, যে কারণে উনি একই প্যাকেজ, একই বিল, একই লাইনে উনি 200 থেকে 300 Mbps speed পাচ্ছিল। এবং এই একই লাইন একই বিলে এই যে আমরা যে ডুয়েল ব্যান্ডের রাউটার দুইটা লাগালাম, এগুলো হচ্ছে নন গিগাবিট হওয়ার কারণে 100 Mbps limit ছিল। আপনাদের কাছে পরামর্শ থাকবে, আপনারা ভালো রাউটার ব্যবহার করবেন, ভালো স্পিড পাবেন। ধন্যবাদ।